नींद जैसे पहली बार टूटी है, आंखें मल के मैंने देखी है सुबह, हुई धूप ज्यादा लेके तेरी रोशनी दिन चढ़ा इश्क वाला लव। झाके बादलों के जाली के पीछे से कर चांदनी ये मुझको इतला, लेकिन और ज्यादा चांद मेरा यही पे है छुपा छुपा हुआ इश्क वाला लव। हुआ जो दर्द भी तो हमको आज कुछ ज्यादा हुआ इश्क वाला लव। ये क्या हुआ है क्या खबर यही पता है ज्यादा हुआ इश्क वाला लव। अगर ये उसको भी हुआ है फिर भी मुझको ज़्यादा हुआ।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো ভ্যালেন্টাইন ডে স্পেশাল ভিডিও আসছে আমাদের চোখের সামনে, যেটা নিয়ে ভিডিও না করে আমাদের কিন্তু আর উপায় নেই, ঠিক আছে? আর এই বিষয়টা তোমরা সবাই জানো আমার ক্যারেক্টার সম্পর্কে, যে উচিত কথা উচিত জায়গায় উচিত সময়ে বলাটা আমার বড্ড সুঅভ্যাস। যার জন্য আমি সবার একেবারে চোখের বালি, চোখের বালি আমি, ঠিক আছে? তো আজকেও ঠিক সেরকমই কথা বলতে চলে এসেছি তোমাদের সামনে, যেটা কিনা আমার মনে হয়েছে হ্যাঁ এবার বলা উচিত, এখন বলা যায়, সেই কারণে আমি আজকে বলছি কথাগুলো। আমি ম্যান্ডিকে নিয়ে ভ্যালেন্টাইন ডেতে ও যে আদিক্ষেতা করেছে সেটা নিয়ে ভিডিও করেছি। সরস্বতী পূজায় ওরা স্বামী স্ত্রী দুজনে মিলে গেছে, মেয়েটাকে টাইম দেয় না, এটা নিয়েও আমি ভিডিও করেছি। তো এখানে আমাকে অনেক কমেন্ট এসেছে, বহুদিন ধরেই আসছে যে তুমি ম্যান্ডিকে বলো একই দোষ তো টিনাও করেছে, তাহলে তুমি টিনার সাপোর্টে কেন আছো, ম্যান্ডিকে বলছো টিনাকে কেন? দেখো, দুটো ঘটনা একটাই, ম্যান্ডিও পরকীয়া করেছে, টিনাও পরকীয়া করেছে, ঘটনাটা একটাই, পিছনের কারণগুলো আলাদা। ম্যান্ডি স্বামীর সঙ্গে থাকাকালীন পরপুরুষের সঙ্গে শারীরিক মানসিক সম্পর্কে যুক্ত হয়েছে। টিনা স্বামীর সঙ্গে থাকাকালীন পরপুরুষের সাথে শারীরিকভাবে যুক্ত হয়নি, তো সেটাকে পরকীয়া বলে না। টিনা এখনও সেই ছেলেটির সাথে বা পুরুষটির সাথে শারীরিকভাবে যুক্ত হয়েছে কিনা সেটাও আমরা জানি না, ঠিক আছে? সুতরাং টিনা পরকীয়া করছে সেই কারণে ওকে এত অ্যালিগেশন দিয়ে বের করে দেওয়া হয়েছে। তো এটা একটা বেশ একটা দোটানা মনোভাব রয়েছে, ঠিক আছে? কিন্তু ওটা যে পরকীয়া ছিল না এটা পরিষ্কার, এখানে কোনো দোটানা নেই। টিনা যে স্বামীর সঙ্গে পরকীয়া কাকে বলে? স্বামীর সঙ্গে ঘর করাকালীন অন্য পুরুষের সঙ্গে শারীরিক দিক থেকে মানসিক দিক থেকে আসক্ত হয়ে পড়াকে তাকে বলে পরকীয়া। তো টিনা পরকীয়ার মধ্যে পড়েইনি, টিনা পরকীয়ার মধ্যে পড়েনি, ঠিক আছে? তবে হ্যাঁ, অন্য পুরুষের সঙ্গে মানসিকভাবে যুক্ত হয়ে গেছিল, এটা তোমরা বলতে পারো, বাট সেটাকে পরকীয়া বলে না। হ্যাঁ, তো এটা গেল একটা রিজন। 2 নম্বর কারণ হচ্ছে আদিক্ষেতা। আমি টিনাকে কখনো আদিক্ষেতা করতে দেখিনি, কোনো সম্পর্ক নিয়ে টিনাকে আদিক্ষেতা করতে দেখিনি, কোনো বারবারন্ত টিনার মধ্যে আমি দেখিনি। কিন্তু ম্যান্ডির মধ্যে প্রত্যেক মুহূর্তে যার সাথে ও আদিক্ষেতা করেছে, সে যে কোনো সম্পর্কই হোক, পর মুহূর্তেই সেই সম্পর্ককে ছুঁড়ে ফেলে দিয়েছে। আমি আমার কথা সাইডে রাখো, আমার সাথে তো একদিন দেখা হয়েছে, বাদ বাকি এরকম প্রচুর সম্পর্ক দেখেছি যাদেরকে নিয়ে আদিক্ষেতা করেছে তাদেরকে ও ছুঁড়ে ফেলে দিয়েছে, তাদের সঙ্গে সম্পর্কই রাখেনি। তো এখানেও ম্যান্ডির সঙ্গে টিনার বহুত বড় পার্থক্য, ঠিক আছে? তো এই পার্থক্যগুলির কারণে যে যখন ম্যান্ডি আমাকে ভুলভাল বুঝিয়েছিল তখন আমি ওকে সাপোর্ট করেছিলাম, কিন্তু যখন বুঝতে পারছিলাম তখন আমি ওর কাছ থেকে দূরে সরে এসেছিলাম, বা ও আমার সঙ্গে একটা নির্দিষ্ট দূরত্ব বজায় রেখেছিল, আমি ওকে ছিলাম তার সাথে। এমন না যে ও আমার সাথে সম্পর্ক শেষ করে দিয়েছে, বন্ধ করে দিয়েছে, কথা বলা যোগাযোগ বন্ধ করে দিয়েছে আর আমি ওকে নিয়ে বলতে বসে গেছি, না, আমি কিন্তু সেটা করিনি। যখন আমার পিছনে বিনা কারণে কাঠি করেছে তখন আমি শুরু করেছি। তোমরা যতই যা বলো তাতে আমার কিছু আসবে যাবে না, যেটা ফ্যাক্ট সেটা ফ্যাক্ট, ঠিক আছে? এক্ষেত্রে টিনার সাথে কি হচ্ছে, টিনা কোনো ক্ষেত্রেই আদিক্ষেতা বাড়াবাড়ি করছে না, ও নর্মাল ব্লগ শেয়ার করছে, এখনও পর্যন্ত নর্মাল ব্লগ শেয়ার করছে, ঠিক আছে? এটা হচ্ছে একটা বিগ রিজন কেন টিনার সাপোর্টে আমি এখনও কথা বলি। আজকে যে ভিডিওটা করতে যাব, সোমাদি ভাইয়ের হয়তো খারাপ লাগতে পারে, আমি বলবো, আমি রিকোয়েস্ট করব, যেই নিরপেক্ষতার জন্য তোমরা আমাকে ভালোবেসেছো সেই নিরপেক্ষতা আমাকে বজায় রাখতে দিও, ঠিক আছে? আমিও চাই না তোমরাও পক্ষপাত দোষে দুষ্ট হয়ে যাও, ঠিক আছে? কিছু কিছু বিষয় যেগুলো কিনা ইল্লিগাল সেগুলোকে আমি সাপোর্ট করতে পারি না। মানসিক দিক থেকে যদি কেউ ডিসিশন নেয় আমি এর সঙ্গে ঘুরবো, আমি এর সঙ্গে যাব, সেখানে আমার বলার কিছু থাকতে পারে না, ঠিক আছে? যে না তুমি যাবে না, কিন্তু হ্যাঁ এটা উচিত হয়েছে কি হয়নি, যেহেতু সে সোশ্যাল করেছে সেটা আমি তোমাদেরকে বলতে পারি। দুদিন আগে যখন জাম্বু, ঠিক আছে, কারোর সাথে ক্যাফেতে দেখা করার নাম করে একটা ভিডিও করেছিল জাস্ট ফর ভিউজ, আমরা পরিষ্কার বুঝতে পেরেছি কেউ ছিল না সেখানে। তো সেটা নিয়ে আমরা কি বলেছিলাম, এবং সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হচ্ছে জাম্বুর নিজের হিতাকাঙ্ক্ষীরা, জাম্বুর হিতাকাঙ্ক্ষীরা পর্যন্ত জাম্বুকে এই কমেন্টগুলো করেছিল যে তোমার ডিভোর্স এখনও হয়নি, তোমার বিরুদ্ধে 490 IPC 490A section চলছে, একটা ধারা চলছে, মানে কেস চলছে, তুমি এই মুহূর্তে কারোর সঙ্গে জড়াবে, কারোর সঙ্গে ঘুরতে যাবে, এগুলো তুমি করতে পারো না, এটা তোমার কেসের জন্য খারাপ। সেম কথা টিনার জন্যও বর্তায়, সেম বিষয় টিনার জন্যও বর্তায়। তাহলে আমি কেন হিতাকাঙ্ক্ষী হয়ে এই কথাগুলো ওকে বলবো না? বিষয়টা তো ও সোশ্যাল করেই দিয়েছে, তাই না? সেখানে আমার ওকে বাইকলে বলার কোনো মানেই হয় না, কারণ আমাকে তাহলে এখানে ফেস করতে হবে যে আজকে টিনা কি করলো, তুমি তো টিনাকে কিছু বললে না। মানুষের বলার থেকে সবচেয়ে বড় কথা কি জানো তো, আমার নিজের ভেতরে যে গিলটি বোধ আছে সেটাকে আমি জীবিত রাখতে চাই না, সেটাকে মেরে ফেলতে চাই। কিসের দ্বারা? নিরপেক্ষতার দ্বারা, সত্যি কথা, উচিত কথা, উচিত জায়গায়, উচিত সময় বলার বলে, ঠিক আছে? এতদিন টিনা বহুবার তার বন্ধুর সঙ্গে ঘুরতে বেরিয়েছে, সেটা তোমরা বেশ ভালো মতোই জানো, ঠিক আছে? কিন্তু সে তার ফেস দেখায়নি। সুতরাং ক্যামেরার আড়ালে বহু মানুষ হতে পারে, মেয়ে বন্ধু হতে পারে, ছেলে বন্ধু হতে পারে, ঠিক আছে, হতেই পারে, XYZ যে কেউ হতে পারে। কিন্তু ভ্যালেন্টাইন ডে এখানে কেউ মায়ের সাথে যাবে না, বাবার সাথে যাবে না, দাদা ভাই পরিবারের কেউ অথবা ক্লোজ ফ্রেন্ড তার সাথেও যাবে না। কার সাথে যাবে? যার সাথে প্রেমের সম্পর্ক রয়েছে তার সাথেই যাবে। এখানে কোনো ঘাপলাবাজি চলবে না, এখানে কোনো মোড়কে কথাবার্তা চলবে না। টিনা যার সাথে গেছিল সে হচ্ছে টিনার লাভড ওয়ান, যাকে সে ভালোবাসে, ভালোবাসার মানুষের সাথে গেছিল, সেটা পুরোটা স্পষ্ট। এবার এই একই কথা টিনার জন্য বর্তায়। এখনও ডিভোর্স কেস, মানে ডিভোর্সটা ফাইনাল হয়নি, ডিভোর্স হয়ে যায়নি। তুই যদি ক্যামেরার আড়ালে রাখতিস বিষয়টাকে পুরোটা, কারোর কিছু করার ছিল না, ঠিক আছে? তুই সোশ্যাল, নিজে থেকে সোশ্যাল করলি। কার সঙ্গে গেছিলিস তুই? কার সঙ্গে গেছিলিস? এই বিষয়টা আমার মনে হয় না তোর নিজের জন্যই তুই এটা ঠিক করেছিস। আমার মনে হয় না এটা তুই ঠিক করেছিস, ঠিক আছে? কোনো দিক থেকে তুই কোনো পারেশানিতে পড়, কোনো ক্রিটিক্যাল সিচুয়েশনে পড়, সত্যি বলছি চাই না, মন থেকে চাই না, মন থেকে, ভেতর থেকে, বাহির থেকে, কোনো দিক থেকে চাই না তুই কোনো একটা ক্রিটিক্যাল সিচুয়েশনে পড় যেখান থেকে তোর উতরে যাওয়াটা খুব কষ্টকর। লিগালভাবে চল, লিগাল পথে এগোচ্ছিস তো, তো লিগালভাবেই চলার চেষ্টা কর। তুই অন্য যে কোনো দিন যার সাথে খুশি বেরো, যার সাথে খুশি বেরো, কিন্তু এই দিনটা যে কে কার সাথে বেরোয় সেটা কিন্তু সবার জানা, তাই না? এবার আসি এই যে মা যে সাজিয়ে দিল, আমার এখানে বড় একটা কোয়েশ্চেন আছে, টিনার কাছেও আছে, পূর্ণিমাদির কাছেও আছে, ফুল ফ্যামিলির কাছে আছে। এটা মোটেও ভালো হচ্ছে না, ভালো হয়নি, হচ্ছে না মানে হয়নি। মা সাজিয়ে দিল, তুই দেখা করতে চলে গেলি, বড্ড নেগেটিভ হয়ে গেল তোর ইমেজের পক্ষে। সবাই বলছে হ্যাঁ নিজেকে খুশি রাখতেই পারো, নিজে আনন্দে থাকতেই পারো, নিজে আনন্দে থাকার জন্য, নিজে হাসি খুশি থাকার জন্য আইনটাকে ব্রেক করাটা কোনো বুদ্ধিমানের কাজ নয়। কাজ কি? কোনো বুদ্ধিমানের কাজ না। আজকে আমার কথা হয়তো টিনার খারাপ লাগবে, টিনার বন্ধুর খারাপ লাগবে, বাট এটা ন্যায্য কথা। আজকের এই বিষয়টা তোরা ঘুরতে যেতেই পারতিস, কিন্তু এই বিষয়টাকে সোশ্যাল করাটা খুব একটা দরকার ছিল বলে আমার মনে হয় না। এটাকে সোশ্যাল করে ঠিক করিসনি, আমার মনে হচ্ছে না এটা সোশ্যাল করে ঠিক করেছিস। কারণটা তুই জানিস টিনা, আমি কোথা থেকে জেনে, কার কাছ থেকে জেনে নিয়ে কথাগুলো বলছি তুই ভালো মতন জানিস, সেই কারণেই আমি বললাম। আর দর্শকদের প্রতিও আমার একটা, এবং আমার নিজের ইমেজের প্রতি, আমার রুলসের প্রতিও আমার একটা দায়বদ্ধতা আছে, সেখান থেকেই আমি বললাম যে আজকের দিনটাকে এইভাবে মায়ের হাত থেকে সেজে নিয়ে তারপরে তুই যাচ্ছিস না, যেখানে সম্পর্কটাকে বাঁচানোর জন্য থাকতো কি না থাকতো সেটা পরের ব্যাপার, স্বামী স্ত্রীর এই যে সম্পর্ক, এই সম্পর্কটাকে বাঁচানোর জন্য কোনো পরিবার থেকে কোনো রকম চেষ্টা দেখিনি। একবার গেছিল, সেটা শোনা হয়ে গেছে, তোর মা গেছিল, তোর বাবা গেছিল, অশান্তির রাত্রেবেলা, তোর মা তোর দাদা অশান্তির রাত্রেবেলা গেছিল, গিয়ে ও ওখানকার মোড়লদের সঙ্গে সলা পরামর্শ করা হয়েছিল, তবুও টেকেনি। একটা সম্পর্ক জোড়া লাগানোর জন্য মানুষ কত কিছু করে দেয়, সেখানে একটা সন্তান রয়েছে, কত কিছু করে না এই পক্ষ করেছে, মানে না টিনার বাড়ির লোকজন করেছে সেকেন্ড বার, না আর ওই দিক থেকে তো করেইনি। আমি জানি যে ওরা চাচ্ছিল না টিনাকে রাখতে, আমি জানি, কিন্তু এফোর্ট সেটা তো দেখাতে হয় যে না আমরা চেষ্টা করেছি, সেটা আমি কোনো জায়গা থেকে দেখিনি, কোনো জায়গা থেকে দেখিনি। সরি টু সে, এটাই হচ্ছে বাস্তব কথা। এটা বাস্তব কথা যে কোনো পক্ষ এই সম্পর্কটাকে বাঁচানোর চেষ্টাই করেনি, ওই বাচ্চাটার কথা কেউ চেষ্টা করেনি। জাম্বু তার বাচ্চাকে শুধুমাত্র প্রপ হিসাবে ব্যবহার করছে, আর কিচ্ছু না, আর কিচ্ছু না। ছেলে সন্তান তাই রেখে দিয়েছে, ছেলে সন্তান বলে রেখে দিয়েছে, নতবা রাখতো না, নতবা বাচ্চা সমেত টিনাকে বের করে দিত। মেয়ে সন্তান যদি হতো টিনাকে বাচ্চা সমেত বের করে দিত। নেহাত ছেলে বাচ্চা, সেই কারণে বংশধর, বংশের প্রদীপ, এরকম একটা ধারণা রয়েছে, সেই কারণে বাচ্চাটাকে রেখে দিয়েছে, এছাড়া আর কোনো কারণ নেই। মাহীন বাচ্চা যে কি কষ্টের, যাদের যেই সব বাচ্চাদের মা নেই তারা জানে। আর বাপ মানে আমাদের জাম্বু শুধুমাত্র ভিডিওর পিছনেই ব্যস্ত, যতটুকু ফাঁকা টাইম পায় গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে, বন্ধুদের সঙ্গে রেল্লা মেরে বেড়ায়। বাচ্চার জন্য তার টাইম কোথায়? ভাবো, সারা মাস পড়াতে দেখলাম না, সরস্বতী পূজার দিন ছেলেকে পড়াচ্ছে। ভাবা যায় বলো তো, ভাবা যায়? সরস্বতী পূজার দিন বইপত্র মায়ের চরণে দেওয়া থাকে, ওই দিন লেখাপড়া বন্ধ থাকে, ওই দিন শুধুমাত্র যাদের হাতে খড়ি দেওয়া হয় তাদেরটাই শুধু দেওয়া হয়, বাদ বাকি কিন্তু পড়াশোনার ওই দিনটা বন্ধ রাখা হয়। কিন্তু আমাদের জাম্বু কি করছে, ওই দিনই ছেলের প্রতি কর্তব্যবোধ দেখাচ্ছে, ঠিক আছে, ছেলের প্রতি কর্তব্য করছে, পড়াশোনা শেখাচ্ছে। বলো তো এর কোনো কি বোধ বুদ্ধি, কোনো সামাজিক জ্ঞান ট্যান কিছু আছে? কিছু আছে জাম্বুর? আজকে মাটা নেই। সত্যি তোমরা যখন বলো না আমাকে, আমারও কষ্ট হয়। আমার একার কষ্টে কি হবে? আমার একার কষ্টে কি হবে? ও বাচ্চাটার জন্য সত্যিই কষ্ট হয়, কিন্তু আমার কষ্টে তো কিচ্ছু হবে না। মা পরিস্থিতির শিকার, আর এতটাও পরিস্থিতির শিকার না যে পুনরায় বাচ্চাটাকে নিজের কাছে নেওয়ার জন্য চেষ্টাই করতে পারলো না, এতটাও পরিস্থিতির শিকার না। এই জায়গাটা আমারও আক্ষেপ রয়েছে। কিন্তু রইল পড়ে টিনার যে সিচুয়েশান, ওর যেই শ্বশুরবাড়িতে যেই সিচুয়েশান ছিল, তার জন্য আমি ওর প্রতি সবসময় সহানুভূতিশীল, সব সময় সহানুভূতিশীল এবং সহমর্মী, সহমর্মী। আশা করছি বুঝতে পারছো।
ওর যে মেন ভিত স্বামী, যার উপরে ভিত করে 18 বছর বয়সে বিয়ে হয়েছিল, সেই ভিতটাই ওর নড়বড়ে, সেই ভিতটাই ওকে ভালোবাসা দেয়নি। তো সেই জায়গাটায় টিনার কষ্ট হওয়াটা জায়েজ, বৈধ। কিন্তু বাচ্চাটার প্রতি দায়িত্ব সেটাকেও ভুলে গেলে চলবে না। সত্যি বলছি, সেটাকেও ভুলে গেলে চলবে না। এবার একটা খুব মানে কঠিন সত্যি তো কথা তোমাদেরকে বলছি, যেটা কিনা আমি বহুদিন ধরে ফিল করছি। আজকে August, September, October, November, December, January, February, 5 মাস রানিং, 5 মাস হয়ে গেছে। 5 মাস হয়ে গেছে। 17 তারিখ থেকে টিনা বাড়ির বাইরে, আগস্টের 17 তারিখ থেকে, সেখানটায় 5 মাস হয়ে গেছে। 5 মাসে একটা বারও টিনা কিন্তু ছেলেটার সাথে দেখা করতে যায়নি। এটা কঠিন বাস্তব। মন খারাপ করে আমার সাথে শেয়ার করেছে, টিনা শেয়ার করেনি, টিনা শেয়ার করেনি আমার সাথে, কারণ ওর কষ্টের কথা খুব কম শেয়ার করে। টিনা খুব চাপা স্বভাবের মেয়ে। ওর কষ্টের কথা অন্য একজন আমার সাথে শেয়ার করেছে যে হ্যাঁ কষ্ট পায়। আমি বলবো তোর কষ্ট তুই কন্ট্রোল করতে পারলেও তোর যে দায়িত্ব সেটাকে তো তুই এড়িয়ে যেতে পারিস না। পারিস কি বল? পারিস কি? আজকে এই 5 মাসে তোর কম করে 5 বার অন্তত তোর ছেলেকে অধিকারের সঙ্গে দেখতে যাওয়া উচিত ছিল, দেখতে যাওয়া উচিত ছিল। পুরো এরকম হাত ঝেড়ে নিলে হয় না, পুরো হাত ঝেড়ে নিলে হয় না। 9 মাস তো গর্ভে রেখেছিস, তাই না? কত কষ্ট তোরা জানিস, আমি জানি না যে একটা বাচ্চাকে গর্ভে ধারণ করলে কতখানি কষ্ট হয়, তাকে জন্ম দিতে কতটা কষ্ট হয় জানি না। আমার যে নেই, আমি শুধু সেই কষ্টটা বুঝি, আমি শুধু সেই কষ্ট বুঝি। তো আমার মনে হয় তোর উচিত ছিল এই 5 মাসে কমসে কম 5 বার তোর গিয়ে সচক্ষে ছেলের সাথে একটা দিন করে কাটানো, ওই যে 5 বার যেতিস একটা দিন কাটানো, একা না, একা না, বাড়ির কাউকে নিয়ে যেতিস এবং পুরোটাই ক্যামেরাবন্দি করতিস, যাতে করে তোর নিজের কাছেও স্মৃতিটা থাকলো, দর্শকদের কাছেও পৌঁছালো, এবং যাতে তোর উপরে তারা মানে কোনো রকম কোনো অত্যাচার করতে না পারে যে তুই বাচ্চার সঙ্গে দেখা করতে গেছিস, তোকে তোর অধিকার থেকে যাতে বঞ্চিত করতে না পারে, সেই জন্য পুরোটা তুই ক্যাপচার করতে পারতিস। কিন্তু তোর যাওয়া উচিত ছিল টিনা, তোর যাওয়া উচিত ছিল। আজকে বলছি তোর যাওয়া উচিত ছিল। আমি বহুবার তোকে বলেছিলাম বাচ্চাটাকে নিয়ে আয়, বাচ্চাটাকে তোর কাছে নিয়ে আয়। যাই হোক, ওটা সম্পূর্ণ তোর পার্সোনাল ডিসিশন, তুই কি করবি না করবি, কিন্তু কি করতে পারতিস, কি করা উচিত ছিল, আর কি করলে ভালো হতো, তোর জন্য ভালো হতো, বাচ্চাটার জন্য ভালো হতো, সেইগুলো আমি বলতে পারি। আশা করি একটা ভিউয়ার্স হিসাবে তোর হিতাকাঙ্ক্ষী বল, তোর দিদি বল, সেইগুলো বাদ দে, একটা ভিউয়ার্স হিসেবে অন্তত এই কথাগুলো বলার অধিকার আমার রয়েছে যে 5 মাসে একটা বার তোর দেখতে যাওয়া উচিত ছিল। দেখ, তোর কথা না বাচ্চাটার মনেই নেই, বাচ্চাটা বোঝেই না মা নামে কিছু থাকে, মা নামে কিছু আছে, মা বলে কিছু আছে পৃথিবীতে। কারণ ওর মেমোরিতে এখন যা ঢোকানো হবে সেটাই সেট হয়ে যাবে। আমি চাই না তোর জায়গায় অন্য কোনো মা বা মহিলা এরকম সিচুয়েশনে পড়ুক। সবচেয়ে বড় কথা, আমি চাই না কোনো মহিলার জীবনে তোর স্বামীর মতন, তোর এক্স হাজব্যান্ডের মতন এরকম হাজব্যান্ড আসুক জীবনে, যেখানে কিনা মেয়েটার প্রত্যেকটা চাহিদা অবদমিত অবস্থায় থেকে যায়। আজকে তোকে কত খুশি মনে হচ্ছিল, তুই খাওয়ার টেবিলে দুটো প্লেট দেখাচ্ছিলিস, কারণ আগের দিন জাম্বু দেখিয়েছে তার একটাই কফি, অথচ পাশে নাকি আছে। হ্যাঁ, এটাই তো, যদি সাথে কেউ থাকে তার প্রেজেন্স আমরা বুঝতে পারবো, তার প্রেজেন্স আমরা বুঝতে পারবো, যেটা কিনা তোর ভিডিওতে দেখা গেছে। দুটো প্লেট, তোরা খাওয়া দাওয়া করছিস, তোকে বেড়ে দিচ্ছে, ম্যানারফুল ছেলে, এইটুকু বলতে পারবো, এইটুকু বলতে পারছি এখনও আপাতত বলতে পারছি যে যথেষ্ট ম্যানারফুল ছেলে। ভবিষ্যতে কি হবে জানি না, যা হয় যা হবে ভালোর জন্যই হবে, আর তোর সাথে ভালো হোক, যেই আশাগুলো তোর এতদিন অবদমিত ছিল সেগুলো পূর্ণ হোক। কিন্তু ছেলেটাকে বাদ দিয়ে কিভাবে আমি না বুঝতে পারি না, সত্যি বলছি বন্ধুরা, আমি না বুঝতে পারি না। যখন ভাবি যে ওর লাইফে একটা সৎ মা আসবে, আসবেই আসবেই, শুরু হয়ে গেছে, সেই মানে প্রক্রিয়া শুরু হয়ে গেছে, ওই বাচ্চাটার উপর দিয়ে কি যাবে? কারণ ঠাকুমা দাদু বেশি দিন না, ঠাকুমা দাদু বেশি দিন না। আর সৎমা যদি অত্যাচার করে না, বাচ্চারা হয় প্রচণ্ড পরিমাণে ডিপ্রেশনে চলে যায়, নতুবা খুব উগ্র হয়ে যায়, খুব উগ্র হয়ে যায়। এগুলো আমাদের চারপাশে ঘটতে দেখেছি আমরা, সেই কারণেই বলছি ডিপ্রেশনে চলে যায়, নতুবা উগ্র হয়ে যায়, ভুলভাল রাস্তায় চলে যায়। জানি না এই বাচ্চাটার সাথে কি হবে গো, বাচ্চাটার সাথে কি হবে জানি না। যদি মাকে ছাড়া দেখতাম যে বাবা সব কিছু দিয়ে বাচ্চাটাকে আগলে রেখেছে, তাহলেও অত কষ্ট হতো না। বাবা বাবার মতন, আর বাবা তো মাকে সেকেন্ড চান্স দিলই না, টিনাকে তো সেকেন্ড চান্স দিলই না। বাচ্চাটাকে যদি সত্যিই বাচ্চাটাকে যদি ভালোবাসতো, বাচ্চাটাকে টিনা যদিও বা ভালোবাসে, অবশ্যই ভালোবাসে, বাবা কিন্তু একটুও ভালোবাসে না। বাবা শুধু পয়সার হিসাবটা করেছে যে আমার চ্যানেলটা দাঁড়িয়ে যাবে, বাবা শুধু পয়সার হিসাব করেছে। বাবা যদি ছেলেকে ভালোবাসতো তাহলে ছেলের মাকে এইভাবে তাড়িয়ে দিতে পারতো না, আর এমন পথ করতো না, তাড়িয়ে দেওয়ার পরে এমন মানে অবস্থা করে ফেলতো না যে তার ফিরে আসার আর মুখই না থাকে, তার ফিরে আসার আর পথই না থাকে। সে তার জীবন সংশয় নিয়ে ভুগছিল যে আমি যদি পুনরায় যেতাম আমাকে মেরেই ফেলতো, আমাকে মেরেই ফেলবে। ওর বাবা মা অনেকবার বলেছিল যে তুই আবার যা, কিন্তু ও যেতে রাজি হয়নি, একা টিনা যেতে আসতে রাজি হয়নি। একটাই কথা বলেছিল, আমি গেলে আমাকে মেরে ফেলবে। এই ভয়গুলো মানুষের মনে কখন জন্মায়?
যখন তার উপরে সেই অত্যাচারটা হতে সে দেখে যে হ্যাঁ আমার উপরে এইরকম অত্যাচার, এইরকম লেভেলের অত্যাচার করছে, না জানি এরপরে আর কি হবে। কারণ এখন তো একটা ট্যাগ আমার নামে বসিয়েই দিয়েছে যে আমি অন্য কোনো পুরুষের সঙ্গে লারে লাপ্পাবাজি করছি, তাই আমাকে একটা কিছু করে দিয়ে ফাঁসিয়ে দেবে আর সেও বেঁচে যাবে। এই ভয়তেই টিনা যেতে চায়নি। কিন্তু তবু আমি বলবো দুই পক্ষেরই, দুই পরিবারেরই উচিত ছিল সম্পর্কটাকে জোড়া লাগানো এবং নিজেদেরকে রেকটিফাই করা, দুজন দুজনকে রেকটিফাই করার সুযোগ তৈরি করে দেওয়া। কিন্তু এক্ষেত্রে একা টিনাকেই দোষারোপ করে যাওয়া হয়েছে যে জাম্বু নাকি টিনাকে সব কিছু দেওয়া সত্ত্বেও টিনা নিজের স্বভাবটাকে নষ্ট করে দিয়েছে, যেখানে আমরা জাম্বুর স্বভাব দেখছি যে কীরকম। এছাড়াও 5 বছর ধরে যারা ওদের ভিডিও দেখেছে তারাও জানে। আজকের ভিডিওটা বড্ড সেন্সিটিভ হয়ে গেল আমি জানি, বাট এই কথাগুলো বলার দরকার ছিল। যেমন জাম্বুর উচিত হচ্ছে না এই কেস চলাকালীন ডিভোর্স না হয়ে যাওয়া পর্যন্ত এই সমস্ত নতুন সম্পর্কে জড়ানো, শুধুমাত্র ভিউজের জন্য এটা করা, ঠিক তেমনি টিনারও উচিত হয়নি আজকে এই ভ্যালেন্টাইন ডেতে কারোর সাথে যাওয়া এবং পুরো সোশ্যালকে বুঝিয়ে দেওয়া যে আমি সেই ব্যক্তিটার সাথেই গেছি যার সাথে জড়ানোর জন্য আমাকে সংসার ছাড়তে হয়েছে, সেই ব্যক্তিটার সাথে যাওয়া তা টিনার উচিত হয়নি এই দিনটাতে। গিফট খুব সুন্দর হয়েছে, সোনার গিফট খুব সুন্দর হয়েছে, বেশ ভালোই হয়েছে। কিন্তু যেটা ভালো হয়নি সেটা হচ্ছে পাবলিক করা বিষয়টাকে। এটা আমার অত্যন্ত ব্যক্তিগত অভিমত এবং আমি মনে করি আমি ঠিক বলছি, আমি ঠিক বলছি। ওটা যদি বেঠিক জাম্বুর ক্ষেত্রেও হয়, এটা বেঠিক টিনার ক্ষেত্রেও। তবে হ্যাঁ, টিনাকে দেখে বোঝা যাচ্ছিল যে এই জিনিসগুলো ও আগে পায়নি, এই বিষয়গুলো ওর আগে হয়নি, সেটাই বুঝতে পারছিলাম। আমি ভাবি কি যে আমিও না 10 বছর ধরে সংসার করছি, 10 বছরে প্রত্যেক বছরই ভ্যালেন্টাইন ডে এসেছে। কোনো সময় আমরা দুজন দুজনকে এরকম আর্টিফিশিয়ালি কোনো কিছু করিনি, প্রিটেন্ড করিনি কেউ কাউকে। আমি বলছি না এই যে যারা করছে তারা আর্টিফিশিয়ালি করছে, তাদের শখ আছে, তাদের শখ আছে মনের মধ্যে। আমার হয়তো সেই শখটাই নেই। আমি ভাবি ভালোবাসার জন্য আলাদা কোনো দিন হয় না, আর ভালোবাসার জন্য আলাদা যখন কোনো দিন হয় না, সুতরাং তাকে একটা স্পেশাল দিন দেখে সেলিব্রেট করারও কোনো মানে হয় না। আমার কাছে স্পেশাল দিন হচ্ছে আমার জন্মদিন, তারপরে আমার বিবাহবার্ষিকী, এইগুলো আমার বরের জন্মদিন, কাছের মানুষগুলোর মেমোরেবল ডে, এইগুলো হচ্ছে আমার কাছে স্পেশাল। ভালোবাসা তো 24 ঘন্টার জন্য, 365 দিন 24 ঘন্টার জন্য ভালোবাসা, তাই না? তো যাই হোক, যারা করছে তাদের আশাতে জল ঢালছি না বা তাদেরকে আমি বলছি না আদিক্ষেতা করছে, অবশ্যই তারা পালন করুক, নতুবা তো এই দিনগুলোই উঠে যাবে, তাই না? আমার মতন মানুষে যদি ভরে যায় না, তাহলে দিনগুলোই উঠে যাবে। আমাদের ভ্লগ বা আমার ভ্লগ দেখো, রান্না বান্না দিয়ে, ঘরের কাজ দিয়ে, হ্যাঁ, এই একটা বাচ্চা আছে, ওই যে ঘুমাচ্ছে, ওই যে এই বাচ্চাকে যত্ন করা, টাইম টু টাইম খাওয়ানো, যাতে কোনো প্রবলেম না হয় সেইগুলো দেখা। আমার লাইফ এইভাবেই কাটছে। আমার লাইফে কোনো অতিরঞ্জকতা না কি বলে না, অতিরঞ্জিতা, হ্যাঁ অতিরঞ্জিত তাই তো বলে। চাকচিক্য নেই, বড্ড সহজ সরল সাদাসিধে। আর সাদাসিধে সহজ সরল এই সমস্ত মানুষ পছন্দ করে না, এইগুলোই মানুষ পছন্দ করে। তো তোরা এরকম করতে থাক, তবে হ্যাঁ ভবিষ্যতে এরকম কিছু করিস না যাতে করে আমার মতন মানুষের এইরকমভাবে ভিডিও করতে হয়, ঠিক আছে? এরকমভাবে ভিডিও করতে হয় এরকম কিছু করিস না। আর এই যে ভিডিও করছি এটা আমারও খারাপ লাগছে, কারণ বিষয়টা তোর জন্য ভালো না। তুই যেটা করেছিস সেটা তোর জন্য মোটেও হিতকর নয়, ঠিক আছে? এই বিষয়টা নিয়ে অনেকে খিল্লি করবে, কিন্তু আমি যেটা বলছি সেটা তোর ভালোর জন্য বলছি, ঠিক আছে? রাগ করিস না, বোঝার চেষ্টা করবি। আর পারলে মাকে নিয়ে অথবা বাবাকে নিয়ে একদিন ছেলেকে দেখে আয়, ছেলেটাকে দেখে আয়, দেখ তো গিয়ে তোকে মনে আছে কিনা, তোকে মনে রাখতে পেরেছে কিনা, তোর মুখটা তার মনে আছে কিনা বাচ্চাটার। যা তো গিয়ে একদিন, হঠাৎ করে যা একদিন গিয়ে দেখে আয়। আর যখন যাবি একবার থানায় ইনফর্ম করে যাবি, ঠিক আছে? একবার থানায় ইনফর্ম করে গিয়ে দেখে আয়। একবার দেখতেও তো ইচ্ছে করে নাকি সামনাসামনি, একটুখানি আদর করতে, একটুখানি চুমু খেতে ইচ্ছে করে তো, একটুখানি বুকে জড়িয়ে ধরতে ইচ্ছে করে না বল? আমি না একটা চুলের মেয়ে, আমি কথা বোঝাতে গিয়ে আমি নিজেই ইমোশনাল হয়ে যাই। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আশা করছি আমার ভিডিওটা তোমরা বোঝার চেষ্টা করবে, ঠিক আছে? চলো টাটা।